পয়লা বৈশাখ মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি। তাই সবার আগে যেটা করলাম, ঘুম থেকে উঠে সোজা লাল শাড়ি সাদা পাড়, যেটা ট্র্যাডিশনাল পরতে হয়, বাট আনফর্চুনেটলি ওখানে বেশিরভাগ মানুষই কিন্তু এই কালারের শাড়িগুলো পরে নেই, বাট সবাই চেষ্টা করেছে সাদা শাড়ি পরার জন্য। সো আমরা অনেকগুলো ফ্যামিলি মেম্বার গিয়েছিলাম, পাঁচ পাঁচটা ফ্যামিলি, লাইক আমার দুই বোন, বাবা মা, আমরা পাঁচটা রুম নিলাম। অ্যান্ড then ওখানকার রুম রেট নিয়ে একটু বলবো আমি, সেটা হচ্ছে যে সারা রিসর্টটা অ্যাকচুয়ালি অনেক বড় একটা রিসর্ট অ্যান্ড এখানে গিয়ে আপনার ভীষণ ভালো লাগবে। ফোরটিন থাউজেন্ড টাকার একটা ক্যাটাগরি আছে, আঠারো হাজার টাকার একটা ক্যাটাগরি আছে। কালকে আমি যে রুমটাতে ছিলাম ওটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার একটা ক্যাটাগরি আছে। আরও অনেকগুলো ক্যাটাগরি আছে। আর চোদ্দো হাজার টাকার যে ক্যাটাগরি ওইটাও কিন্তু খুব ভালো, অ্যান্ড ওটা কিন্তু আপনার হচ্ছে রাজা টাওয়ারে। এবং রাজা টাওয়ার আমার কাছে মানে ভালো মনে হয় কারণ ওখানে একটা ক্রাউড থাকে। সো যারা একদমই ক্রাউড পছন্দ করেন না তারা চলে যাবেন মাড হাউসে। যেমন এবার আমার বাবা মারা ছিল মাড হাউসে। সো ওদের যে ব্যাপারটা থাকে, ওরা হচ্ছে যে পুরো সারা রিসর্টটা ওরা একবার ঘুরে দেখায়। তো এর মধ্যে আপনারা কিন্তু একটু একটু বলে রাখি, this the first time খাবারটা কিন্তু ওরা আলাদা করে ফেলছে। অন্যান্য সময় আসলে কোভিড পিরিয়ড থেকে শুরু করে লাস্টবারও যখন গেলাম তখনও কিন্তু খাবারটা ইনক্লুডেড ছিল, বাট এবার কেন যেন খাবারটা আলাদা করে ফেলছে। এবার মনে হয় খাবার পার পার্সন সতেরোশো ষোলোশো এরকম পড়ে বা আঠারোশো এরকম পার পার্সন। তো আমরা আসলে বারো জনের মতো ছিলাম। অ্যান্ড এখন আমরা আসলে ঘুরতে ঘুরতে চলে আসলাম সাম্পানে উঠবো। তো সাম্পান তো আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে অনেক বড় একটা নৌকা। বাট একটা মজার ব্যাপার বলে রাখি, প্রচণ্ড গরম ছিল। আচ্ছা, সাম্পানে উঠতে গেলেও ওখানেও কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, যেমন ধরেন যে কয়জন উঠলে কত টাকা, এরকম একটা লিস্ট দেওয়া আছে। যেহেতু আমরা বারো জন ছিলাম, আমাদের তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা আমাদের বিল আসছে। টোয়েন্টি ফাইভ মিনিটস ওরা এটা চালাবে, but trust me twenty five minutes সময়টাই আপনার ভীষণ ভালো লাগবে, খুবই ভালো লাগবে। বাচ্চারাও এনজয় করতেছিল। ওরা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা রাখে, আপনি চাইলে ব্লুটুথ কানেক্ট করে আপনি আপনার ফেভারিট সংগুলো কিন্তু ছাড়তে পারেন। যেহেতু পয়লা বৈশাখ ছিল, আমরা চেষ্টা করছি একটু ধুমধারাক্কা গান দেওয়ার জন্য, মানে পয়লা বৈশাখ বাংলা গান যেটাকে বলে এটা। সো এদিকে যেটা হলো যে ওরা নামতেছিল না, এদিকে হচ্ছে প্রচুর ক্রাউড ছিল, মানে উঠবে ওদের সাম্পান মনে হয় যতটুকু আমি জানি দুটো বড় বড় আছে, বাকি সব হচ্ছে আপনার এই টাইপের বোটগুলা। সো লোকজন আরও উঠবে, যেহেতু আমি ওদেরকে ডাকতেছিলাম যে একটু তাড়াতাড়ি আয়, উঠতে হবে। এবং ওরা মনে হয় পহেলা বৈশাখের জন্য পুরো সারা রিসর্টটা এত নাইসলি সাজাইছে, এত সুন্দর করে সাজাইছে। ওকে ফাইন, এই যে ওনারা আসলে ফটোশুট করতে করতে লেট করে ফেলছে। আসলে কে না চায় একটু সুন্দর করে একটা পিকচার তুলতে, আর যদি হয় সেটা শাড়ি তাহলে তো কথাই থাকে না। প্রত্যেকটা ছেলে কিন্তু পাঞ্জাবি পরছে। এখানে আপনারা আমার বাবা মা এবং আমার মেঝো বোনের হাজব্যান্ডকে হয়তো দেখতে পাচ্ছেন না, আমি একটু বলে রাখি, প্রচণ্ড গরম ছিল, বাবার শরীর খারাপ লাগতেছিল, তাই মা বাবাকে নিয়ে রুমে চলে গেছে। আর আমার মেঝো বোনের হাজব্যান্ড, তারও নাকি প্রচণ্ড গরম লাগতেছিল, সেও রুমে গিয়ে আসলে তারা আসলে রেস্ট চাচ্ছিল। বাট আসলে এতটাই ভ্যাপসা গরম ছিল যে আমাদের কাপড় চোপড় মানে একেবারেই ভিজে একাকার অবস্থা। বাট আমরা অনেক এনজয় করছি, তাই না স্যার?
হ্যাঁ।
অনেক বেশি এনজয় করেছি। এখন এই যে ম্যাডাম হচ্ছে এই উঁচু জায়গায়, এখানে কোনোভাবে বসা যাবে না, মানে এই জায়গাটাতে ওরা এমনভাবে, মানে এটা একটু উঁচু তো কোনোভাবে আমরা বসতে পারিনি। সো যাই হোক, এখানে বসেও কিছু ফটোশ্যুট করা হইলো। ওই যে সারা পরছে সাদার মধ্যে নীল, জারা পরছে হচ্ছে সাদার মধ্যে রেড কালার। আমি তো পুরাই একটা কম্বিনেশন নিয়ে নিছি হোয়াইটের মধ্যে, এবং আমার শাড়িটা কিন্তু আমাদের পেজে মানে ফারিয়াস মিররের পেজে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড খুব সুন্দর একটা ওয়েদার। এই সময়টাতে আমি আসলে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, ভালো লাগতেছিল, ফিল করতেছিলাম না যে সামনে আসলে বাচ্চা কাচ্চারা আছে আর অনেকেই আছে, মানে দুজনের মধ্যেই দুজন ঢুকে গেছিলাম। এত নাইস একটা ওয়েদার ছিল। এই যে দেখেন, এই যে এটা, এটা কিন্তু এটা সাম্পান না, ওটা ছোট একটা বোটের মতো। সো কিছুক্ষণ ওই যে আমরা টাটা দিতেছি আমার মেঝে বোনের হাজব্যান্ডকে, হ্যাঁ, আর মেঝে বোনের হাজব্যান্ডটাকে ডাকছি যে চিল্লায় চিল্লায়। আমি দেখাই, এটা হচ্ছে আমাদের রুম, এই যেটা, এই যে মাঝখানে দেখেন সাদা এই যে পড়া, এটা আমাদের রুম ছিল। সো ওকে ডাকলাম, অ্যান্ড then আমরা চলে গেলাম আমাদের মেলাতে। এটা ছিল পিঠা উৎসব। পিঠা উৎসব ওরা ওয়েল ডেকোরেট করছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ওদের পিঠা উৎসবের মধ্যে অনেক অনেক টাইপের পিঠাই ছিল, বাট আমি নিলাম শুধুমাত্র হচ্ছে চিটি পিঠা আর নিলাম একটু শুটকি ভর্তা, কারণ তার ঠিক দুই ঘন্টা আগে আসলে পেট পুরো পান্তা ভাত খাইছি, যেটা অনেক মজা ছিল। বাট ভিডিওর প্রথমে যে ভাতের প্লেটটা দেখছেন ওটা আসলে আমার ছিল না, কারণ আমি এত ভাত খাই না, ওইটা আরেকজনের প্লেট ছিল, ওইটা আমি জাস্ট একটা পিকচার তোলার জন্য নিয়েছিলাম। বাট আমি যেটা করেছি, আমি শুধু পান্তা ভাত একটু পানি বেশি করে দিয়ে, ডাল, সাথে হচ্ছে শুকনা মরিচ, আর কি নিলাম সাথে, ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ নিলাম। সো নাজমাও দেখেন, ও খুব সুন্দর কালার কম্বিনেশন ই করে ও ড্রেস পরছে, মানে সে একদম লালে লাল হয়ে গেছে, ম্যাজেন্টা কালার। অ্যান্ড এখানে অনেক মানুষ ছিল, বাট পুরো সারা রিসর্টের মানুষকে যদি এক করা হয় তাহলে তো খবর আছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমাকে অনেকেই লাইভে কোয়েশ্চেন করছেন যে আপু ওখানে ক্রাউড কেমন। ট্রাস্ট মি, রিসর্টটা যেহেতু অনেক বড়, ক্রাউডটা একদমই বোঝা যায় না। অ্যান্ড ওখানে কোনো সিঙ্গেল রুম ফাঁকা ছিল না, হ্যাঁ। কিন্তু এই মানুষগুলো আসলে হয় কি এক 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 একটা মানুষ এক একটা টাইমে বের হয়, তো যার জন্য হয় কি ক্ল্যাশ করে না। মানে ক্ল্যাশ করা বলতে হচ্ছে যে কখনোই ক্রাউড মনে হয়নি আমার আমাদের কাছে।
বাট একটা জিনিস কষ্টের ছিল, যেটা অনেক বেশি গরম ছিল। এত গরম না থাকলেও পারতো। ওরা বলছিল যে ম্যাডাম মনে হয় বৃষ্টি পড়বে এই জন্য। সো আমি আসলে thanks giving করবো সারা রিসর্টকে সবসময় আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। এবারও ওরা অনেক কিছু করেছে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। লাইক তাদের মধ্যে নাই বলি আসলে, কারণ তারা সবসময় আসলে আমার মনে আছে আমার ম্যারেজ অ্যানিভার্সারি থেকে শুরু করে সব কিছুই আসলে ওরা স্পেশাল করার চেষ্টা করে। এবারও করেছে, যেটাকে আসলে ভিডিওতে ধারণ করা হয় নাই ওই সময়টাতে। Thanks to Sara Resort and whole team, entire team members যারা আছেন, যারা সবসময় চেষ্টা করেন আমাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো ফুড প্রোভাইড করার জন্য। সব কিছু মিলিয়ে আসলে আমাদের এই ফ্যামিলি গ্যাদারিংটা অনেক বেশি সুন্দর ছিল। বাবা মা, ভাই বোন, বোনের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, বোনের শাশুড়ি, সবাই মিলে খুব চমৎকার একটা সময় কাটালাম। আমি তিন দিন ছিলাম, বাকিরা দুই দিন ছিল। সো এই তো দেখতেই পাচ্ছেন ঘুড়ি উড়াচ্ছে। আসলে উড়াচ্ছে বলতে কি, এরা তো ঘুড়ি উড়ায় নাই কখনো, বাট হ্যাঁ বাচ্চারা পিঠা উৎসবে খুব এনজয় করছে। ওখানে প্লে জোন আছে আলাদা করে, অ্যান্ড বিভিন্ন ক্রাইটেরিয়ার রুম আপনারা পাবেন। সো জাস্ট সারা রিসর্টে সার্চ দেন, দিয়ে ওদের অফিসিয়াল পেজে ইনবক্স করে দেন, যান।